একদিন শ্রীকৃষ্ণ হঠাৎই বিদুরজির বাড়িতে এসে দাঁড়ালেন, কারণ সত্যিকারের ভক্তের ঘর ভগবান নিজের ঘর মনে করেন। কৃষ্ণ দরজার সামনে দাঁড়িয়ে ডাকলেন, বিদুর, বিদুর। সেই সময় বিদুরানী স্নান করছিলেন, কিন্তু কৃষ্ণের কণ্ঠস্বর শুনেই তিনি চিনে ফেললেন। প্রেমে অভিভূত হয়ে পোশাক পরতেও ভুলে গেলেন। তিনি তাড়াতাড়ি দৌড়ে দরজা খুললেন। দরজা খুলতেই কৃষ্ণ মৃদু হেসে তাকে দেখে বললেন। তিনি লজ্জায় কাঁপতে থাকা বিদুরানীর গায়ে নিজের পীতাম্বর আলতো করে জড়িয়ে দিলেন। বিদুরানী দ্রুত ভেতরে গিয়ে পোশাক পরে ফিরে এলেন। তিনি কৃষ্ণের পাশে বসে কলা ছাড়াতে লাগলেন, কিন্তু প্রেমে এতটাই ডুবে গেলেন যে ফলের বদলে খোসাই কৃষ্ণকে খাইয়ে দিতে লাগলেন। ঠিক তখনই বিদুরজি ঘরে ঢুকলেন। রেগে উঠে বললেন, এ তুমি কি করছো? ফল ফেলে দিচ্ছ আর খোসা ভগবানকে দিচ্ছ? বিদুরানী নিজের ভুল বুঝে খুব কষ্ট পেলেন। বিদুরজি নিজে কৃষ্ণকে কলার আসল ফল খাওয়াতে লাগলেন। তখন শ্রীকৃষ্ণ হেসে বললেন, বিদুরজি, তুমি ঠিক করেছ, কিন্তু সত্যি কথা হল যে স্বাদ আমি ওই খোসায় পেয়েছি, এই ফলেও সে স্বাদ নেই। বিদুরানীর চোখ ভিজে গেল। তিনি ভাবলেন, হায়, এই হাতগুলোই দোষী, যারা ফল ফেলে দিয়ে খোসা খাইয়ে দিল। আসলে ভগবান ভালো খাবার চান না, তিনি চান শুধু ভক্তের প্রেম।